দুর্গাপুর রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানায় অবসরপ্রাপ্ত কর্মীদের অবসান ও খালি ও জলবিদ্যুৎ বন্ধের প্রতিবাদে বিক্ষোভ। কর্তৃপক্ষের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে উত্তপ্ত ইস্পাত নগরী। দুর্গাপুর ইস্পাত ও মিশ্র ইস্পাত কারখানা অবসরপ্রাপ্ত কর্মীরা বৃহস্পতিবার রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, লাইসেন্স নবীকরণ বা কর্তৃপক্ষ জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা করছে, কেটে দিচ্ছে জলবিদ্যুৎ সংযোগ। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, অবসরপ্রাপ্ত কর্মীদের পাশে দল থাকবে। অন্যদিকে বিজেপির অভিযোগ করছে, বহু আবাসন তৃণমূল দখল করে রেখেছে এবং কর্তৃপক্ষকে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে। পরিস্থিতি নিয়ে উত্তেজনা ছড়িয়েছে শিল্প শহর।
গুলো লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এরা এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, একত্রিশ তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এই এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওনারা ওনাদের মানে ম্যানেজমেন্টকে আমাদের বক্তব্য যে আগুন নিয়ে খেলবেন না, কেননা এই ধরনের যদি এই সাধারণ মানুষদেরকে উচ্ছেদ করানোর চেষ্টা হয়, আমরা রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেস এই মানুষদের পাশে থাকবে এবং তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব গোটা টাউনশিপ জুড়ে। এই মানুষদের পাশে থেকে আমরা দেখে নিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে কীভাবে ওনারা উচ্ছেদ করতে পারেন। আমরাও দেখে নেব যে কীভাবে এই দীর্ঘদিন বসবাসকারী মানুষদেরকে ওনারা উচ্ছেদ করতে পারেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অবশ্যই এই মানুষগুলোর পাশে থাকবে। এবং
নিয়ে আজকে নেমেছেন আপনারা পথে?
আমরা দুর্গাপুর ইস্পাত কারখানাকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা শ্রমিক পরিবার দুর্গাপুর ইস্পাত কারখানার এই কোয়ার্টারে লাইসেন্সিং স্কিমে থাকি, তারা আমরা সব সময় বলে আসছি যে আমরা আইনসম্মতভাবে সম্মানজনকভাবে ইস্পাত কারখানার এই কোয়ার্টারে থাকতে চাই।
আচ্ছা বন্ধুগণ, এবার বোধহয় আমরা একটু কবি আজকের কর্মসূচি নিয়ে আসি। কিছু করার নেই, একটা চাবি হারিয়েছে, গুরুত্বপূর্ণ কাজ। এই চাবিটা যাদের হারিয়েছে তারা একটু এখানে যা হারিয়েছে তারা এখানে ফিরে এসে এখানে হচ্ছে চাবিটা নিয়ে যাবে।
আমরা কখনোই বেআইনিভাবে এই সমস্ত কোয়ার্টারগুলোতে থাকতে চাই না। কিন্তু ম্যানেজমেন্ট তাদের ম্যানেজমেন্ট তাদের স্বৈরাচারী মনোভাব দেখিয়ে নতুন নতুন সার্কুলার এনে আমাদের পুরনো যারা লাইসেন্সিস রয়েছে তাদের উপর দিনের পর দিন আর্থিক বোঝা চালিয়ে চলেছেন, অর্থনৈতিক শোষণ চালিয়ে চলেছেন।
একটু সবাই পকেট দেখে নিন। মোটর সাইকেলের চাবি।
এই যে অর্থনৈতিক শোষণ আমাদের উপর চলছে, মানসিক অত্যাচার চলছে। গত পাঁচ অক্টোবর একটা বহুল প্রচারিত বাংলা দৈনিক সংবাদপত্রে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে একত্রিশ অক্টোবরের পর আমাদেরকে কোয়ার্টার থেকে উচ্ছেদ করে দেওয়া হবে। এর প্রতিবাদে আজ তিরিশ অক্টোবর বৃহস্পতিবার এই টিএ বিল্ডিংয়ের সামনে এবং এই প্রিয়দর্শিনী ইন্দিরার সামনে আমরা মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছি।
না, এটা তো একদম যারা বলছে তারা ভুল কথা বলছে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সেল অথরিটি অফ ইন্ডিয়া থেকে অলরেডি নোটিশ জারি করেছিল, যারা কোয়ার্টার দেওয়া হয়েছিল যে গত চার বছর দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার আট, দু হাজার পনেরো চারবার লিজ এবং লাইসেন্স বেসে কোয়ার্টার দেওয়া হয়েছিল, তাদেরকে আবার দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে সেল থেকে নোটিশ দেয় যেগুলো রিনিউয়াল করা হোক একটা কনসিডারেট রেটে। তো যাই হোক, কিন্তু তারা এটা এই যে সমিতিরা এটা সেটা করেনি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই দুর্গাপুর স্টিল প্লান্টের এই টাউনশিপে প্রায় আঠেরো হাজার কোয়ার্টার আছে, তাতে মাত্র পাঁচ হাজার পার্মানেন্ট এমপ্লয়িজ আছে আর ন হাজারের মতো এক্স এমপ্লয়িজ আছে। বাকি চার হাজার কোয়ার্টার পুরো টিএমসির দখলে। তারা বিভিন্ন রকম ফ্যাক্টরি করেছে, পাম্প হাউস করিয়েছে, বিভিন্ন রকম দোকান কাল গ্রিলের দোকান ডিএসপির পয়সায় তারা চালাচ্ছে। তা আমি ডিএসপি কর্তৃপক্ষ প্রথম বলবো, এরা যারা আনঅথরাইজ আছে তাদের আগে ভাগানো হোক। আর যারা ডিএসপির এক্স এমপ্লয়ি, সত্যি তারা হয়তো দু হাজার এক সালে দু হাজার পাঁচ সালে খুব কম টাকায় রিটায়ার করেছেন, তাদেরকে কনসিডারেট রেটে তাদেরকে কোয়ার্টারগুলো দেওয়া হোক লিজ বেসিসে, হয়তো পনেরো বছরের লিজ বা তিরিশ বছরের লিজে দেওয়া হোক অ্যাট কনসিডারেট প্রাইস। আর আমি কিন্তু বলবো রিনিউয়ালের জন্য যারা এক্স এমপ্লয়ি ইন্ডিভিজুয়ালি তাদেরকে অ্যাপিল করা উচিত। হয়তো নতুন রেটটা তারা অ্যাকসেপ্ট না করতে পারে, let them consider, ডিএসপিকে কনসিডার করে অ্যাপিল তো তারা করুক, ফর্ম ফিল আপ করে সাবমিশন তো করুক, এটা করার খুব দরকার আছে এবং কর্তৃপক্ষকেও দেখার দরকার আছে। কিন্তু এভাবে যেটা বলছে সেটা নয়, যেহেতু এটা দু হাজার তেইশে বা দু হাজার চব্বিশে ওরা ফর্ম ফিল আপ করেনি, সেহেতু এই ধরনের একটা ইভিকশন নোটিশ ওরা দিয়েছে সরকারের তরফে।
তৃণমূল বলছে যে।